Sylhet Women's Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন আগামী 7ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে সভাপতি পদপ্রার্থী সামিয়া চৌধুরীর সাথে আজকে আমরা কথা বলবো এবং তার লক্ষ্য, উদ্দেশ্য সবকিছু এবং নির্বাচন নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে সেগুলো আসলে জানার চেষ্টা করব। প্রথমেই কথা বলবো, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের নারী উদ্যোক্তাদের সাড়াও ব্যাপকভাবে পাচ্ছি। আমি ২০০৭ সাল থেকে ব্যবসার সাথে জড়িত হয়ে পড়ি। এর আগে ১৯৯৪ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত খাজানশিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক ছিলাম। মূলত ট্রেনিং প্রথমে আমাদের ইচ্ছে ছিল যে নারী উদ্যোক্তা সৃষ্টি করা, ট্রেনিংটা থেকে শুরু। পরবর্তীতে ওইখান থেকেই আস্তে আস্তে দেখলাম ব্লক, বাটিক, তারপর টেলরিং ওগুলো চলে আসে। তো ব্যবসা যেহেতু করি সেটা তো ব্যাপ্তি করতে হবে, ওই জন্য ওই আরশি বিজনেস হাউস নামকরণ দিয়ে পরবর্তীতে আমার ব্যবসাটার প্রসার ঘটাতে চেষ্টা করছি। ডিজিটালাইজেশনের যুগে আছি, তাহলে আমরা কেন সেই দিকেই পা বাড়াই না কেন? ওই দিক থেকেই অ্যাকচুয়ালি আমার ওই ইশতেহারেও নিয়ে এসেছি যে আমরা ডিজিটাল নারী উদ্যোক্তা সৃষ্টি করব, শক্তিশালী অর্থনীতি গড়ে তুলব। আমার উদ্যোক্তা বোনদের অনেকেরই একটা অনুরোধ ছিল যে আপা, প্রথমবারের মতো এইবার উইমেন চেম্বারের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এর আগে যে নির্বাচনগুলো হতো সেটা অনেক ক্ষুদ্র পরিসর, ২৫-৩০ জন নারী উদ্যোক্তা ছিল। তার মধ্যে একটা ছোট বলতে পারেন একটা বীজ রোপণ করা হয়েছিল। তো বীজটা আস্তে আস্তে বড় হচ্ছে, এখন গাছটা আস্তে আস্তে বাড়ছে। তো সেখানে আপনার মতো আমার মতো ওনারা চাচ্ছিলেন একজন উদ্যোক্তা এসে উদ্যোক্তা তৈরি করা এবং উদ্যোক্তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পরিসরটা বাড়ানোর জন্য। তো আমি তাদের ডাকে সাড়া দিয়ে এখানে পদপ্রার্থী হয়েছি এবং আমি কমিটেড তাদের প্রতি যে আমি আগেও যেখানে যে সুযোগ পেয়েছি কাজ করে গিয়েছি, এখানেও তার ব্যতিক্রম হবে না। যেখানে যখনই আমি সুযোগ পেয়েছি কাজ করার আমার মন মানসিকতা আছে। আমার বোনদের হয়তো এ কারণেই আমার প্রতি একটা অনুরোধ ছিল। তো আমি এখন কমিটেড, যদি আমি নির্বাচিত হই উইমেন চেম্বারকে আন্তর্জাতিক মানসম্মত পরিবেশে নিয়ে যাব। আমরা ডিজিটালাইজেশন করব, অর্থাৎ নারী উদ্যোক্তা যারা আছেন তারা সেই উইমেন চেম্বারে এসেই তাদের যত লাইসেন্স আছে, তাদের যত ঋণ আছে, যদি ঋণ চান ব্যাংক ঋণ, সেটা যেন একটা জায়গায় হয়ে যায়, একটা টেবিলে। আপনারা জানেন সব কিছু কিন্তু এখন কম্পিউটার বেস। তো আমাদের যদি একটা টেবিল থাকে আর একটা কম্পিউটার থাকে এবং জানা মানুষ থাকি আমরা, তাহলেই আমাদের দ্বারা সম্ভব সব কিছু ওয়ান পয়েন্টে নিয়ে আসা। তো আমাদের এটা কমিটমেন্ট যে আমরা সেই কাজটা করব। আমাদের ইশতেহারেও বলেছি যে আমরা নারী উদ্যোক্তাদের ডিজিটাল মার্কেটিং থেকে নিয়ে এখন এআই যুগ, এআই রোবোটিক্স থেকে নিয়ে যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সবকিছু আমরা তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে শিক্ষা দিয়ে সেখানেই আমরা কাজ শুরু করি। সুযোগ আছে অথচ পাওয়া যায় না, অনেক কন্ট্রাডিক্টরি কথা, কিন্তু সুযোগ থাকলে তো পেতে হবে, তাই না? ওই কারণেই সেটা হচ্ছে রাইট হ্যান্ড, রাইট পয়েন্ট, সেখানে আমরা নক করি না, অথবা সেটা আমরা অনেক সময় জানি না, জানানো হয় কিনা অনেক সময় সেটাও একটা বিশাল ব্যাপার। তো ওই দিক থেকে আমরা ওই নারী উদ্যোক্তাদের জন্য আমাদের একটা বিশেষ সেল গঠন করব, আমাদের ইশতেহারে আছে, এবং সেখানে আমরা নারী উদ্যোক্তাদের জানার জন্য কোথায় কি আছে সেগুলো জানানোর চেষ্টা করব। নারী উদ্যোক্তাদের প্রতি আমার একটি আবেদন, আপনারা ভোট দিবেন আগামী 7 তারিখ সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে পিটিআই স্কুলের অডিটোরিয়ামে। আপনারা ভোট প্রদান করার সময় একটা ব্যাপার খেয়াল রাখবেন, যাকেই ভোট দিবেন সে যেন আপনাদের জন্য কাজ করতে পারে। উদ্যোক্তা শুধু সৃষ্টি না, সেই উদ্যোক্তাদের কাজের প্রচার প্রসার যেন করতে পারে। আর আরেকটি ব্যাপার হচ্ছে, এই সুযোগে আমি আপনাদের কাছেও ভোট প্রার্থনা করে নিলাম। আমি সামিয়া বেগম চৌধুরী, সভাপতি পদপ্রার্থী।